ভীষণ গরম পড়েছে, প্রচন্ড গরম, মানে ঘেমেই যাচ্ছি আমি, সমানে ঘেমে যাচ্ছি, মুখ পুষছি আর ঘেমে যাচ্ছি। আর আমার ড্রেসিং টেবিলটা কত বড় দেখেছো? ভেতরটা যখন এত গরম তাহলে আশা করি বাইরেও ভীষণ রোদ আছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey everyone, welcome to my channel আমি পাকাইতে আপনাদের সবাইকে স্বাগত করছি। জয় জগন্নাথ। তো স্টার্ট করছি আজকের ভিডিওটা বাড়ি থেকেই স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো জগন্নাথের কৃপায়। এবং আমি সকাল সকাল তো প্রফুল্লিত একদম। এবার জানি না সারাদিনের জার্নিটা আমার কি হবে, তবে আশা করি যেন ভালোই কাটে, কারণ ভালোই কাটলে আমি তোমাদের সামনে হাসি মুখ নিয়ে কথা বলতে পারবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। বেরিয়ে পড়ি দোকানের জন্য, কাটায় কাটায় 9টা বাজতে 5 মিনিট, আর দেরি করা চলবে না, বেরিয়ে যেতে হবে চাটাপট। তো ম্যানেজার বাবু এখন গেলেন আর আমিও যাচ্ছি হাঁটতে হাঁটতে। মনেই পড়লো না পয়সা আনতে, ঘরে একটা আলুও নেই। ভাবলাম পয়সা নিয়ে এসে আলু নেবো, এদিকে ছেলে এমন টাইমে ফোন করলো সব ভুলে গেলাম। আলু আনতে হবে আরেকটা কি যেন, যেটা বলেছিলাম। সত্যি বাইরে রোদ, আর সব থেকে বড় জিনিস আমি ছাতা টানতে ভুলে গেছি। ভুল করলাম দেখো, রোদের মধ্যে ছাতাটাও আনলাম না, মাথা ফেটে যাচ্ছে রোদে। অ্যাকচুয়ালি আজকাল আর কিছুই মনে পড়ছে না আমার। তো ফ্রেন্ডস, আজকে দোকান খোলার আগেই চলে এসেছি আমি। মোটামুটি সবাই আসেনি, কয়েকজন এসে গেছে। ঘেমে অস্থির আমি একদম, স্নান করে এসেছি মনে হচ্ছে। মহেশ্বর দা ওখান থেকে টাটা করছে চায়ের দোকানে, ওই যে চায়ের দোকানের মহেশ্বর দা টাটা করছে ওখান থেকে। চলো যাওয়া যাক। এবার বন্ধ করলাম মোবাইল, কারণ আর ফোন চলবে না। কি রোদ রে বাবা, উফ কি রোদ গো, প্রচন্ড রোদ। ছাতাটা না এনে যে কি পস্তাচ্ছি আমি। আমার চোখ মুখ দেখো সব কেমন দেখা যাচ্ছে, দেখো কিরকম রোদ। তো চলে আসলাম বাড়ি। বাড়ি এসে হাত পা ধুয়ে নিয়েছি, একটুখানি বসে যাই, তারপরে খাবো। আর আজকে হচ্ছে আমার পান্তা ভাত খাওয়া।
বাবা সত্যি কি গরম, কি গরম। তো চলো একটুখানি শুয়ে পড়ি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। আজকে অনেক দিন পরে কাঁচা লঙ্কা আনলাম। আমাদের দোকানে একটা স্টাফকে বলেছিলাম যে তুমি যাচ্ছ বাজারের দিকে, মন্দিরের দিকে, আমার জন্য আলু আর একটু লঙ্কা নিয়ে এসো, নিয়ে এসছে। অনেকদিন কাঁচা লঙ্কা খাইনি বাবা, খাবো। তো যাই হোক বন্ধুরা, খেতে বসে পড়লাম। পান্তা ভাত, আম আর আলু পটল ভাজা, আর এই আমার কাঁচা লঙ্কা। খেয়ে নি চটাপট, 2:35 হয়ে গেল। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, চলো যাই দোকান। তো ফ্রেন্ডস পেছন দিকে মনে হচ্ছে মেঘলা করেছে, বৃষ্টি হতে পারে, কে জানি। তার অবস্থা দেখো, দূর দূর পর্যন্ত খালি দোকান, রাস্তাঘাট। দূর দূর পর্যন্ত পুরো দোকান বাজার খালি, রাস্তাঘাট খালি। ও ফ্রেন্ডস কি গরম, কি গরম। অন্ধকার করে আসলো আর হালকা হাওয়া দিতেও শুরু করেছে। সব অটোগুলো খালি পড়ে আছে, কারণ এখন পর্যটকরা নেই, তাই জন্য।
রাস্তাঘাট ফাঁকা আর আমি আনন্দে হাঁটছি, কারণ আমার ভালো লাগে এরকম রাস্তাঘাট ফাঁকা থাকলে হাঁটতে। আর ফাঁকা এই কারণে যে লোকেরা নেই, মানে পর্যটকেরা নেই। তবে আপাতত এখন 15-20 দিন বেশ ফাঁকাই থাকবে, কারণ জগন্নাথের জ্বর, তারপরে রথযাত্রা, তারপরে সবাই আসবে। ততদিন আমাদের শুধু অপেক্ষা করে থাকাটাই হচ্ছে কাজ।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, রাস্তাঘাট পুরো ফাঁকা, লোকজন কিছু নেই। আর আমি অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ফ্রেন্ডস চলে আসলাম পাড়াতে। মোবাইলের সামনেটা এত দাগ কিসের পড়ছে কে জানে। ফ্রেন্ডস ঢুকে গেলাম বাড়ি, আর এখন বাজে কটা দেখো, আজকে দেরি হয়ে গেছে অনেকটাই, 10:15 হয়ে গেল। তো চলো জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ হয়ে চলে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে, একদম ফ্রেশ হয়ে স্নান করেছি আজকে। এসে না একদম মানে এত গরম লাগছে, এসে একদম ঝমাঝম জল ঢেলে পুরো ভালো করে স্নান করেছি, তবে কি একটু গা হাত পা ঠান্ডা লাগছে, মানে শান্তি লাগছে আর কি। তো যাই হোক, আমার মোবাইলে এটা কিসের দাগ পড়ছে বারবার দেখছি, এরকম হচ্ছে ওরকম হচ্ছে, কি হচ্ছে এটা?
কিছুই বুঝতে পারছি না কেন দাগ পড়ছে। মোবাইলের দোকানে একটু যেতেই হবে আমার এটাকে নিয়ে। অনেকগুলো বেশ দাগ পড়তে শুরু করেছে। ভিডিও যখন করছি তখনই হচ্ছে, ভিডিও হয়ে যাওয়ার পর আর ওটা গ্যালারিতে গিয়ে দেখছি এই দাগটা নেই, কিন্তু ভিডিওটা করার সময় দাগটা হচ্ছে। তোমরা কি কেউ জানো? যদি জানো একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের দিনটা কোনো রকম কেটে গেল। আর সন্ধেবেলা তো দেখলাম এত জোর মানে অন্ধকার করে এসছে আকাশটা, কোথায় যে চুটকি মেরে পালিয়ে গেল মেয়ে বর্ষাটা। আমি ভাবলাম যে বর্ষা হলে একটু ঠান্ডা লাগবে, ব্যাস কোথায় পালিয়ে গেল। তোমরা তো দেখছো এখন এই এক দুদিন ধরে তো তোমরা দেখছো, যেদিন থেকে জগন্নাথের জ্বর হয়েছে, বিশেষ করে কাল থেকে রাস্তাঘাট একদম পুরো ফাঁকা, কারণ একদম পর্যটক নেই, এখন পর্যটক খালি হয়ে গেছে। এখন অম্বুবাচী যারা করেন ওনারাই এখন আসেন, রাস্তাটা ফাঁকা পড়ে গেছে আর কি। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন ভিডিও নিয়ে, নতুন দিন নিয়ে, আর নতুন কি বলবো সকাল নিয়ে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।